Welcome back to my channel. আমি আজ নিয়ে এসেছি অনেকই সহজ, অনেক সোজা, অনেকই টেস্টি একটা রেসিপি। এই রেসিপিটার নাম মেদু বড়া। মেদু বড়া রেসিপিটা সাউথের দিকে কিন্তু অনেকই চলে। তো আসুন দেখিনি কীভাবে আমি রেডি করব। প্রথমে আমি নিয়ে নিয়েছি চানা ডাল। এটা আমি একটা বড় চামচের এক চামচ চানা ডাল নিয়েছি। চানা ডালটা আমি একটু তাওয়ায় ফ্রাই করে নিচ্ছি প্রথমে। আর ফ্রাই করতে করার সময় গ্যাসের ফ্লেমটা আমার কম রাখতে হবে। তারপর আমি নিয়ে নেব মুগফলির দানা, পিনাট নিয়ে নিয়েছি, এটাও আমি ফ্রাই করে নেবো। এটা আমি বড় চামচে দু চামচ নিয়েছি, দুটোই আমি ফ্রাই করে নিয়েছি, রেডি করে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি নারকোল। এবার আমি নারকোল কুচি একটু পিস করে বের করে নিয়েছি, নারকোলটা দিয়ে দেবো। সঙ্গে দিয়ে দেবো চানার ডালটা, আর তারপর দিয়ে দেবো আমি মুগফলির দানা, পিনাট, যেটা আমি ভেজে রেখেছিলাম, ফ্রাই করে রেখেছিলাম। তো আমি দিয়ে দিয়েছি চানার ডাল, নারকোল, এবার দিয়েছি পিনাট, মুগফলির দানা। এবার দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে হিসেব মতন দিতে দিতেই পারেন। তারপর দিয়ে দেবো একটু আদা। এবার দিয়ে দেবো আমি জল। জল দেওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট রেডি করে নিয়েছি, এই দেখতেই পাচ্ছেন। এবার একটা আলাদা পাত্রতে এটা আমি বার করে নেবো মিক্সার জারের থেকে। এটা আমি বার করে নিয়েছি। এটা কিন্তু ইডলির চাটনি রেডি হচ্ছে, সেটা বলতে তো ভুলেই গেছি যে এটা ইডলির চাটনি রেডি করছি। তো চাটনিটা বানানোর জন্য এবার আমি দিয়ে দেবো নিয়ম মতো নুন, আর তারপর একটু মিশিয়ে নেব। এবার এটায় আমি সোমবড়া মানে ফোড়ন যেটা দেবো সেটা সরষে ফোড়ন দেবো। তো তার জন্য আমি রেডি করছি। প্রথমে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার সরষে ফোড়ন দিয়ে দেবো। আর সরষে ভালো সরষেটা ভালোভাবে ফোড়ন দিয়ে ফুটিয়ে নিতে হবে। আর এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা। আমি গোটা শুকনো দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো শুকনো লঙ্কা দুটো আমি উপর থেকে দিয়ে দেবো। শুকনো লঙ্কার দুটো ভালোভাবে ফ্রাই করে নিতে হবে একদম লাল করে। তারপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি এবার। আর এবার বন্ধ করার পর আমি দিয়ে দেবো নিচে থেকে কারি পাতা। কারি পাতা দেওয়ার পর আমি এটা এই উপর থেকে দিয়ে দেবো। উপর থেকে দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো। চাটনিটা রেডি। এটা কিন্তু খেতে ভীষণ অনেকই টেস্টি এটা খেতে। আমি যে রেসিপিটা আমি যেভাবে বলছি এটা অনেক ইজি। তো চাটনিটা আমার রেডি হয়ে গেছে। আসুন এবার মেদু বড়াটা কীভাবে বানাবো সেটা দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি এটা ডালটা নিয়েছি। এই ডালটা আমি পুরো রাত্রির ভিজিয়ে রেখেছিলাম ওভারনাইট। পুরো রাত ওভারনাইট ভিজিয়ে রাখার পর ডালটা ভালোভাবে ভিজে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট রেডি করে নেব ভালো মতো। আমি তারপর একটা আলাদা পাত্রতে বের করে নেব। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে আমি একটা ভালো পেস্ট রেডি করে নিয়েছি। এবার আমি এটা বার করে নিচ্ছি।
আর এটা এবার বার করার পর এ আমি পেস্টটা বার করে নিয়েছি। নিয়েছি কারি পাতা, অনেক কারি পাতা নিয়ে নিয়েছি। এটা আমি অনেক কুচি করে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে। আর এবার আমি ডালটা আবার হাত দিয়েই ফেটে নেব ভালোভাবে। আমি অনেকক্ষণ ফেটেছি, দশ থেকে পনেরো মিনিট ফেটেছি। ফেটার পর আমি এটা জলে নিয়ে দেখছি, এটা যদি ভেসে ওঠে তাহলে এটা রেডি। মেদু বড়া বানানোর জন্য এটা কমপ্লিটলি রেডি। এবার উপর থেকে আমি কারি পাতা দিয়ে দেবো আর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি আপনার হিসেব মতো আপনারা দিতেই পারেন, বেশি কম। আমি একটু দুটো লঙ্কা ইউজ করছি। এটাতে আমি দুটো লঙ্কা ইউজ করেছি। সঙ্গে আমি এবার বানানোর জন্য দেখাচ্ছি, এটা বাটির পিছনে করেও বানাতে পারেন এইভাবে করে। তেলটা গরম হয়ে গেছে কিন্তু আগে থেকেই বসিয়েছিলাম। এবার বাটির পেছন করে এইভাবেও দিতে পারেন। আর আরেকটা আছে, আরেকভাবে আপনারা হাতে জল মাখিয়ে হাতের ভিতর নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গোলটা বানিয়ে নিলেই মাঝখান থেকে আঙ্গুলির সাহায্য এইভাবে একটা মানে হোল করে নিতে হবে। তারপর ছিদ্র করে নিয়ে তারপর হাতের সাহায্য আস্তে করে তেলের উপরে দিয়ে দিতে হবে। একটু আস্তে দিতে হবে, তেলটা হাতে না লাগে এইভাবেই। আর গ্যাসের ফ্লেমটা আমার কম রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই করলে পুড়ে যাবে উপর থেকে, ভিতরে কাঁচা থেকে যাবে। এটা কিন্তু ভীষণই একটা সুস্বাদু রেসিপি। এটা সাউথের দিকে অনেকেই ঘরে ঘরেই এটা খুব পছন্দ করে, আর ব্রেকফাস্টে তো এটা অনেকেই পছন্দ করে। তাহলে এই রেসিপিটা কীভাবে ইজি করে বানানো যায় তাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে কেমন করে দিচ্ছি। এইভাবে আমি হাতের সাহায্য করে সেই সবগুলো আমি দিয়ে দেবো। আমি হাতেরটা বেটার ভাবি, আমার জন্য ভালো লাগে, সেজন্য আমি হাতে দিই, হাতের সাহায্যই বানাচ্ছি, আমি বাটিরটা কম ইউজ করি। তো এইভাবে আমি হাতের সাহায্যে সবগুলো দিয়ে এইভাবে আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কম করে রাখবো আর এইভাবে এটা ফ্রাই করতে দেবো। ফ্রাই হতে হতে কিছু কথা বলে দিই। এটাতে আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন মাখানোর সময়, বা চাইলে আপনারা ধনে পাতাও ইউজ করতেই পারেন। এই রেসিপিটা বানানোর জন্য কিন্তু অনেক ইজিভাবে আমি বলছি, কিন্তু অনেকেই বলে অনেক মানে ঝামেলা হয়, কিন্তু এমন নয়। আর রেসিপিটা বাড়িতে বানালেই ভালো হয়, বাজার থেকে না কিনে খাওয়াতেই। আমি তো এটাই বলবো, আপনারা অনেক ইজিভাবে এই মেদু বড়াটা বাড়িতে বানাতেই পারেন। মার্কেট থেকে না কিনে আনা, ঘরে বানানো অনেকই ভালো। আমি এটাই বলবো, আপনারা অনেক ইজিলি এই রকম এইভাবে এই প্রসেস মতো আপনারা মেদু বড়াটা বাড়ি রেডি করতে পারেন। এই দেখতেই পাচ্ছেন মেদু বড়াটা রেডি হয়ে গেছে। আর বাচ্চারা বড়রা সবাই অনেকেই খুব পছন্দ করবে এই খাবারটা। ব্রেকফাস্টে আপনারা ডেলি বা এক দুদিন পর পর এটা বানাতেই পারেন। আর এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু এবং হেলদি একটা রেসিপি। তো এটা সার্ভ করার জন্য এই দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছে বেদু মেদু বড়া রেসিপি। এটা এই দেখেন অনেক ক্রিস্পি হয়েছে উপর থেকেও, দেখি কিন্তু মুখে জল আসছেই, খেতেই এখনই ইচ্ছে করছে। কিন্তু আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখেন, অনেকই সুস্বাদু একটা রেসিপি। সঙ্গে দিয়ে দিয়েছি চাটনিটা, যেটা আমি রেডি করেছিলাম। আপনারা ঘরে অনেকই ইজিলি মেদু বড়াটা রেডি করে এইভাবে এই প্রসেস মতো বানিয়ে খাবেন আর খেয়ে আমার সঙ্গে শেয়ার কমেন্টে জানাবেন কেমন হয়েছে এই মেদু বড়া রেসিপিটা খেতে। আর ভালো লাগলে পর শেয়ার কমেন্টে লিখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সঙ্গে অনুরোধ রইল। Thank you.